সম্মানিত গাছপ্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। দর্শক, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি, সালাম ও শুভেচ্ছা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। সম্মানিত দর্শক, আপনাদেরকে সরাসরি লাইভ ভিডিও করে দেখাচ্ছি। এটা মূলত হচ্ছে বিগ সাইজের নারকেল গাছ। এটা মূলত হচ্ছে আমাদের এই গাছটা হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি নারকেল আছে এবং অরিজিনাল ইন্ডিয়ান কারালা নারকেল আছে, মালয়েশিয়ান নারকেল আছে এবং শ্রীলঙ্কান নারকেল আছে। এটা যে ভিডিওটা আপনাদেরকে লাইভ করে দেখাতেছি, এটা মূলত হচ্ছে অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভিয়েতনামি নারকেল চারা, অর্থাৎ coconut tree. দর্শক, এই বিগ সাইজের গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় টেকনাফ থেকে তেঁতুলিয়ায় প্রতিটা জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি সততার সহিত ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আমরা প্রত্যেকটা ডেলিভারি সততার সহিত প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। কাস্টমার যে গাছটা আমাদেরকে ভিডিও করে দেখায়, যে পিকটা দেখায়, সেই গাছে আমরা ডেলিভারি দিয়ে থাকি। অনেক জায়গায় অনেক নার্সারিতে অনেকে প্রতারিত হচ্ছেন, অনেক প্রবাসী ভাই এবং দেশের অভ্যন্তরে অনেক ভাই এবং বোনেরা অনেক জায়গা থেকে প্রতারিত হচ্ছেন। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, একমাত্র উত্তর বাংলাদেশের বিখ্যাত নার্সারি আতিফা নার্সারি থেকে আপনারা অনলাইনে গাছ অর্ডার করলে আমরা সততার সহিত বুকিং ডেলিভারি করি, plus hundred percent premium high কোয়ালিটির গাছ আমরা ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত দর্শক, এই ভিয়েতনামি ভিয়েতনামি নারকেল ছাড়াও আমাদের এখানে পাবেন দেশি এবং বিদেশি উন্নত জাতের আম গাছ এবং ভিয়েতনামি বারো মাসে মালটা, ভিয়েতনামি বারো মাসে কাঁঠাল, পিঙ্ক বারো মাসি কাঁঠাল, আটাবিহীন বারো মাসি কাঁঠাল, ইন্ডিয়ান কাঁঠালা নারকেল, এরপর বিদেশি যেমন সূর্যের ডিম, জাপানের মিয়াজাকি সূর্যের ডিম, চ্যাংমাই, চাকাপাত, বিভিন্ন জাতের আম গাছ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং দেশীয় আপনারা যেমন বারো মাসে কাটিমন, বাড়ি এগারো, বাড়ি ফোর, এগুলো গাছ আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। সম্মানিত দর্শক, এই বিগ সাইজের ভিয়েতনামি নারকেল গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে, কারণ আমাদের এইসব গাছের প্রচুর চাহিদা। আমরা রেগুলার চল্লিশ পঞ্চাশ পিস বিভিন্ন জাতের আম গাছ, কাঁঠাল গাছ, নারকেল গাছ ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, আমি আর বেশি বলতে চাচ্ছি না। আমাদের কাছ থেকে আপনারা লাইফ টাইম সাপোর্ট পাবেন, হেল্প পাবেন, সহযোগিতা পাবেন, কারণ আমরা পরোক্ষভাবে তিন পূর্বপুরুষ থেকে নার্সারির সাথে যুক্ত আছি। দর্শক, পরিশেষে আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করে রাখবেন, কারণ নতুন নতুন যে আমরা ভিডিও পাবলিশ করব তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। খোদা হাফেজ।